সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য গরিলা কনডম নিয়ে নতুন একটু ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে গরিলা কনডম। যাদের দ্রুত বীর্যপাত হয়, কোনো ওষুধ খেয়েও কোনো সমাধান পান নাই, তাদের জন্য এটা। যাদের 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি লিঙ্গ, তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারে আপনি 25 থেকে 30 মিনিট অনায়াসেই সহবাস করতে পারবেন। এটা ব্যবহারে আপনার স্ত্রীও থাকবে খুশি। এবং এটার ভাষা ভাষা রগা দেখেন রিয়েল প্যানিসের মতন। এবং এটার দুইটা ফুটো আছে, এটা আপনার অন্ডকোষ লক করবেন আর করলে আপনার মাথায় সেট হয়ে যাবে। এটা 6 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি মোটা। এটা ব্যবহারের পর আপনি সাবান দিয়ে বা শ্যাম্পু দিয়ে ধুয়ে মুছে রাখলে এটা 2 থেকে 3 বছর ব্যবহার করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় এটা হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ধন্যবাদ। আজকের মতন এই তামাতেই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।